থানা থেকে এসআই সাহেব আমাকে নিয়ে গেল ইসে মেডিকেলে, পার্শ্ববর্তী এলাকায় বন্দর। ওই মেডিকেল থেকে রক্তটা কোনো রকম আটকায়া আমাকে ঢাকা মেডিকেল নিয়ে আসলো। এখন আলহামদুলিল্লাহ আমার ওই যে বাকি যে অংশটা ছিল অংশ অংশটা জোড়া লাগছে। এক মাস পরে রেজাল্ট পাবো যে কী হয়। এখন বাঁচা মরা হচ্ছে আল্লাহর হাতে ভাই।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ সবকিছুর মালিক।
বিষয়টা এই পর্যন্ত বেঁচে আছি, কারণ আমার শরীরে এক ফোঁটা রক্ত নেই।
হুম।
রক্ত লাগলে টেস্টে পাঠাইছে, টেস্টিংয়ে যদি রক্ত লাগে তখন রক্ত নিবে, আর ডোনেট করার লোক আছে অনেক। বিষয় হচ্ছে ভাই এইটাই, আর কিছু না, আমার আর কিছু মনে।
সাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এখন কেমন লাগতেছে?
মানে ব্যথা তো আছেই, তারপর একটু পর পর ইঞ্জেকশন দিয়ে হচ্ছে দমায় রাখতেছে ব্যথা।
হুম। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আসলে আপনার সাথে যে ঘটনাটা ঘটছে সেই ঘটনাটার একটু বর্ণনা যদি দিতেন, কিভাবে কি হয়েছে?
ঘটনাটা হচ্ছে আমি ঘুমাইছিলাম
হুম।
আগের দিন রাতে, হচ্ছে আমাকে যে মিনি বিয়ার যেগুলো হচ্ছে ওই যে হিসেব যে কোনো বেকারিতে পাওয়া যায়, মানে দোকানে পঁচাত্তর টাকা করে যেগুলো তিতা তিতা টাইপের, ওটার সাথে আরও লাল কি টাইপের যেন একটা মিক্স করছে, সিরাপের মতো লাগে। আমি এটা জীবনও খাইনি, ওই যে ওই লাল যেটা, আর ওটার মধ্যে মেবি মেবি ঘুমের ট্যাবলেট ইউজ করছে, আর না হয় আমাকে কেটে দিছে, কয়জন ছিল না ছিল আমি কিছুই বুঝলাম না, দেখলাম না। আমি হঠাৎ ঘুম ভাঙার পরে দেখি আমার এটা না, রক্ত দিয়ে ঘর বেড়ে গেছে। কারণটা কি?
আচ্ছা, আপনার আনো হুম।
আমি তারপর ওঠার পরে চিৎকার
এ ভাইয়া,
হুম।
দিছি, শিখা কই দেখি কেউ নাই।
এটা বন্ধ করেন, ঠিক আছে? এটা যতটুকু অপারেশন করছে, যতটুকু জয়েন লইব, এই কথা এই জানে ঢুকতে পারে।
জি ভাইয়া।
মা,
দেখছেন দেখছেন কি অবস্থা? এত হাইপার হয়ে যাইতেছে কথা বলতে বলতে। সীমাপু যে কথা জিজ্ঞাসা হাইপার হয়ে যেতেছে,
সাকিব ভাই, এই দুই মিনিট দেন তো, দিয়ার পর আপনি পুরো দুই ঘন্টা রেস্ট।
আর একটা মানুষও ঢুকতে দেবেন।
জি ভাইয়া। এরপরে আসলে আপনি রাত্রে ঘুমাইছেন কটার দিকে আনুমানিক? একটা
রাত এগারোটা বারোটার দিকে
বারোটার দিকে। সচরাচর তো আপনি বারোটার দিকে ঘুমান না তেমন একটা, একটা বেশিরভাগে নিজে একটু।
ও ওইটা খাওয়ানোর পরে আমার ঘুম চলে আসছে অটোমেটিক। আমি জানিও না যে কখন ঘুম আসছে।
আচ্ছা,
এক ঘুমেই উঠছি, ওঠার পরে দেখি যে আমার এই অবস্থা।
এই অবস্থা। আসলে ঘুম থেকে উঠছেন কটার দিকে আপনি?
ঘুম থেকে উঠছি হচ্ছে ছয়টা মেবি, মানে অনেক ভোরবেলা।
ছয়টা।
আমি কয়টা আসলে আমি বুঝতে মানে বলতে পারতেছি জি
হ্যাঁ, মানে মেবি ছয়টা, কিন্তু আসলে সব সময় তো ছয়টার সময় উঠেন না, বেশিরভাগই দশটার দিকে ঘুম থেকে ওঠা হয়।
জি।
ওই দিন ছয়টার দিকে ঘুম ভেঙে গেছে। আচ্ছা, তো এরপরে এই অবস্থা যখন আপনি দেখেছেন তখন কি আপনি নিজে নিজে হসপিটালে গেছেন নাকি?
নিজে নিজে, হ্যাঁ। যখন আমি রাস্তায় উঠছি, রাস্তায় ওঠার পর এখানে হারুন ভাই আসছিল।
হুম।
আমি বুঝতে পারতেছি না যে এত সকালবেলা হারুন ভাই কীভাবে এখানে আসলো। তার মানে কি শিখা গিয়া ওইখানে হারুন ভাইরে দেখে আসছে যে আমি ওরা এটা কেটে দিছি। সে আমাকে ধরলো না।
আচ্ছা।
আমি বললাম ভাই আপনি আমাকে ধরেন একটু, আমার একটু উঠান, উঠাইলো না। সে একটা অটো ডাক দিয়া লোকজন দিয়া উঠাই দিল আমাকে।
আচ্ছা।
আমি তারপর আমাকে থানায় নিয়ে নামাই দিল ওই অটোটা। তারপর থানা থেকে এসআই সাহেব আমাকে নিয়ে গেল ইসে মেডিকেলে, পার্শ্ববর্তী এলাকায় বন্দর। ওই মেডিকেল থেকে রক্তটা কোনো রকম আটকায়া আমাকে ঢাকা মেডিকেল নিয়ে আসলো। এখন আলহামদুলিল্লাহ আমার ওই যে বাকি যে অংশটা ছিল অংশ অংশটা জোড়া লাগছে। এক মাস পরে রেজাল্ট পাবো যে কী হয়। এখন বাঁচা মরা হচ্ছে আল্লাহর হাতে ভাই।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ সবকিছুর মালিক।
যেহেতু এই পর্যন্ত বেঁচে আছি, কারণ আমার শরীরে এক ফোঁটা রক্ত নেই।
হুম।
রক্ত লাগলে টেস্টে পাঠাইছে, টেস্টিংয়ে যদি রক্ত লাগে তখন রক্ত নিবে, আর ডোনেট করার লোক আছে অনেক। বিষয় হচ্ছে ভাই এইটাই, আর কিছু না, আমার আর কিছু মনে নেই।
ঠিক আছে, বাদ দেন, আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ।